শুভ,
ও চলে এসছো? কী হলো এত লেট হলো? ট্রেন ট্রেন মিস হয়েছিল নাকি?
আরে না না, আমাদের বিয়ের কার্ডটা যার কাছে ডিজাইন করতে দিয়েছিলাম না, ওনার সাথে কথা বলতে গিয়ে দেরি হয়ে গেল। উনি একজনকে পাঠাবে এখনই এখানে, মানে বিয়ের কার্ডটা তোমার কেমন লাগে সেটা দেখানোর জন্য।
ও আচ্ছা আচ্ছা, সে তো ঠিক আছে, কিন্তু সত্যি ভাবতে খুব ভালো লাগছে যে আর কিছুদিন পরে তুমি সম্পূর্ণ আমার হয়ে যাবে, আর আমাদের ভালোবাসাটা পরিণতি পাবে। আর তারপর
তারপরেরটা পরে মশাই, এখনো অনেক দেরি আছে বুঝছো।
হুম হ্যাঁ
আর জানো তো সেদিনকে না, এই কি হলো, কাকে দেখছো?
হ্যাঁ হ্যাঁ না না কিচ্ছু না, কাউকে দেখছি না।
হ্যালো,
হ্যাঁ ম্যাডাম, আপনি কোথায় আছেন?
আচ্ছা আচ্ছা, তুমি যে এসে গেছো?
হ্যাঁ, এই তো আমি এসে গেছি,
হ্যাঁ এই যে আমি।
এই তো।
হ্যাঁ হ্যাঁ আসছি আসছি। শুভ বিয়ের কার্ডটা নিয়ে চলে এসেছে, তুমি একটু দাঁড়াও, আমি এক্ষুনি আসছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা। রিয়া, তুমি চার বছর পরে আবার তোমার সাথে দেখা, কেমন আছো তুমি?
আমি আমি তো ভালোই আছি, ইনফ্যাক্ট খুব ভালো আছি। তুমি কেমন আছো?
আমি আমিও ভালোই ভালোই আছি।
সে তো তোমায় দেখেই বুঝে গেছিলাম। শুভ, দেখো আমি কতটা বোকা। আমি আজও তোমার বোকার মতো মিস করি। ভাবি তুমি হয়তো আজও ফিরে আসবে, কিন্তু না, তুমি তো নতুন মানুষটার সাথে বেশ গুছিয়েই নিয়েছো। আচ্ছা শুভ, সে ওকে আমার মতো রোজ সকালে তোমার ঘুম ভাঙিয়ে দেয়? তুমি ভুল করলে বকুনি দেয় ভালোবেসে, যেমন আমি তোমায় দিতাম। আচ্ছা সেও কি বৃষ্টি ভেজে বৃষ্টি ভিজতে তারও কি আমার মতো খুব ভালো লাগে? তোমার শরীর খারাপ হলে সারা রাত জেগে বসে থাকে তোমার পাশে? সেও কি তুমি অভিমান করলে তোমায় জড়িয়ে ধরে বলে ভালোবাসি, কপালে কপালে চুমু এঁকে দেয়? আচ্ছা শুভ, বলো না আমি কি ভুল করেছিলাম? আমি তো তোমায় আমার সবটা দিয়ে ভালোবেসেছিলাম, কিন্তু তুমি কেন ছেড়ে গেলে আমায়? বিশ্বাস করো আজও আমি তোমার অপেক্ষায় আছি, তোমাকে ছাড়া আমি আর কারোর কথা ভাবতে পারি না। কিন্তু তুমি নতুন মানুষটাকে নিয়ে ভালোই আছো, দিব্যি আছো। তোমায় দেখলে না আজও আমার মনে হয় তোমায় জড়িয়ে ধরে বলি, শুভ আমি তোমাকে খুব ভালোবাসি, খুব খুব ভালোবাসি।
শুভ, তোমার চোখে জল?
হ্যাঁ, কই না তো,
এটা কে?
ওটা ও আমার
আমি ওর ফ্রেন্ড হই, ফ্রেন্ড।
হাই, আমি পূজা,
হাই, আমি রিয়া।
আমি শুভর গার্লফ্রেন্ড। নেক্সট মান্থে আমাদের বিয়ে।
ও আচ্ছা, কংগ্রেচুলেশন বোধ।
আর আমি তোমাকে বলে দিলাম, তুমি কিন্তু অবশ্যই এসো আমার বিয়েতে। আমার তরফ থেকে বলে দাও, আর শুভ তো তোমাকে বলবেই।
ঠিক আছে, আসবো।
দেখো তো বিয়ে কার্ডটা কেমন হয়েছে।
ও ওয়াও, খুব সুন্দর হয়েছে। এটা তোমার চয়েস বুঝি?
হ্যাঁ
খুব সুন্দর।
শুভ, তুমিও দেখো কেমন হয়েছে।
খুব ভালো হয়েছে, খুব সুন্দর।
তাহলে বলো আমার চয়েস আছে তো।
হুম, হ্যাঁ।
আর তাছাড়া কার হবু বউ দেখতে তো হবে না।
হ্যালো, হ্যাঁ মা বলো। হ্যাঁ আসছি, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ আসছি। শুভ চলো, মা ডাকছে।
আচ্ছা।
তাহলে তুমি কিন্তু অবশ্যই এসো, হ্যাঁ আমাদের বিয়েতে।
হ্যাঁ নিশ্চয়ই আসবো।
ঠিক আছে, আসছি। হ্যাঁ শুভ, বাড়িতে চলে এলাম, কাল আবার দেখা হচ্ছে, কেমন?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমাকেও বাড়ি যেতে হবে, আসছি এখন।
হ্যাঁ এসো। শোনো শুভ,
হ্যাঁ বলো।
তুমি কি এখনো ওকে ভালোবাসো?
মানে কার কথা বলছো তুমি, কি বলছো?
না না, কিছু না।
ও হঠাৎ এমন বললো কেন? তাহলে কি ও সব কিছু? না না।
আচ্ছা শুভ, বলো না আমি কি ভুল করেছিলাম? আমি তো তোমায় আমার সবটা দিয়েই ভালোবেসেছিলাম, কিন্তু তুমি কেন ছেড়ে গেলে আমায়?
হ্যালো।
তুমি কোথায়? তোমার বাড়ির সামনে আমি ওয়েট করছি। হ্যাঁ আসো এখনই।
আচ্ছা আসছি।
বলো।
শুভ, কি হয়েছে তোমার? আমার ফোন রিসিভ করছো না, সেদিন থেকে ফোন করে যাচ্ছি, না করছো দেখা, না করছো ফোন। যবে থেকে তোমার ওই রিয়া বলে ফ্রেন্ডটার সাথে দেখা হয়েছে তবে থেকে তুমি মুড অফ করে বসে রয়েছো।
না, কিছু হয়নি,
কিছু হয়নি মানে? কিছু তো হয়েছে।
সত্যি কিছু হয়নি।
আচ্ছা চলো আমরা কোথাও একটু ঘুরে আসি, তাহলে তোমার মনটা ভালো লাগবে।
আচ্ছা চলো।
আচ্ছা শুভ, তোমার সাথে আমি এতক্ষণ কাটালাম, এত কথা বললাম, কিন্তু তুমি সেই মনমরা হয়ে বসে আছো।
হ্যাঁ।
আর এটা শুধু আজ নয়, যবে থেকে তোমার রিয়ার সাথে দেখা হয়েছে তবে থেকে তুমি এমনভাবে হয়ে রয়েছো। সত্যিটা কি বলবে আমায়?
সত্যি কি বলবো, কিছু হয়নি বললাম তো, এমনি।
তুমি কি রিয়াকে এখনো ভালোবাসো?
মানে তুমি?
আমি সবটা জানি, সব শুনেছিলাম সেদিন পেছন দিয়ে। আমি শুধু অপেক্ষা করছিলাম তুমি কখন আমাকে বলো, কিন্তু তুমি পুরোটাই আমার কাছে চেপে গেছো, মিথ্যা কথা বলেছো আমায়। You are a liar Shubho.
আমি কি করতাম বলো?
কি করতে মানে? তুমি আমার থেকে সব লুকিয়েছো কেন? কেন বলোনি সব কথা আমায়? আমাকে তো একবার জানাতে পারতে তুমি। তোমার মতো মিথ্যাবাদীর সাথে আমার রিলেশন রাখাটা সম্ভব নয়।
কি বলছো পূজা তুমি এসব? আমাদের বিয়ে ঠিক হয়ে গেছে, সবাই জানে, কার্ডও ছাপানো হয়ে গেছে বিয়ের।
হ্যাঁ গেছে তো, বিয়ে তো আর হয়ে যায়নি। আমার পক্ষে সম্ভব না তোমাকে বিয়ে করাটা। এই সম্পর্কটা এখানেই শেষ করলাম আমি।
শোনো পূজা।
রিলেশনশিপটা একদিন শেষ হতে না হতেই নতুন একজনকে জুটে ফেলেছো।
হ্যাঁ, আমার মর্জি।
তোমার মতো ক্যারেক্টারলেস মেয়ের কাছ থেকে এর থেকে বেশি কিছু আশা করা যায় না। আজ বুঝতে পারছি রিয়া ছাড়া আমাকে কেউ ভালোবাসেনি, ওর মতো করে কেউ বোঝেনি আমায়। আবার যদি সুযোগ পেতাম তাহলে ওর জীবনে আমি ফিরে যেতাম। জানি না আজ আমায় ক্ষমা করবে কিনা। শোনো রিয়া, প্লিজ প্লিজ রিয়া, কথাটা শোনো।
বলো।
রিয়া, চার বছর আগে আমাদের সম্পর্কটা শেষ হয়ে যায়, কিন্তু সেদিন তোমার সাথে দেখা হওয়ার পর বুঝলাম সম্পর্কটা শেষ হলেও ফিলিংসগুলো ঠিক আগের মতোই আছে। কিন্তু দেখো, যার সাথে আমার বিয়ে ঠিক হলো, পূজা, সামান্য কিছু ভুল বোঝাবুঝির জন্য আমায় ছেড়ে চলে গেল। আজ বুঝতে পারলাম রিয়া, তোমার মতো করে আমায় কেউ বোঝেনি, কেউ ভালোবাসেনি। সেদিনের পর থেকে অনেকবার তোমার কথা মনে পড়েছে, কিন্তু কারোকে বলতে পারিনি বা প্রকাশ করতে পারিনি। আমি জানি তুমি আমায় আজও ভালোবাসো। যদি বলি আমি তোমার জীবনে আবার ফিরে যেতে চাই, সারাটা জীবন একসাথে থাকতে চাই, তুমি কি ফিরে নেবে আমায়?
শুভ, তুমি সত্যি বলছো শুভ? তুমি কথা দাও, তুমি আর আমায় ছেড়ে যাবে না।
কথা দিলাম, তোমায় ছেড়ে আমি আর কখনো যাব না।
শুভ, আমি তো আমি তো বিশ্বাসই করতে পারছি না তুমি আবার আমার কাছে ফিরে এসছো। আমরা আবার একসাথে থাকতে পারবো।
সারাটা জীবন একসাথে থাকবো, কথা দিলাম, প্রমিস।
চলো।
চলো।
আজ বিশ্বাস হলো রিয়া, মন থেকে কিছু চাইলে ভগবান সেটা তাকে ঠিকই দেন।
সত্যি আমি আজ খুব হ্যাপি।
আমিও। আচ্ছা রিয়া, তোমার বাড়ি তো এই দিকটাই নয়, কিন্তু তুমি হঠাৎ এইদিকে মানে?
আরে বলো না গো, কোনো এক আননোন নাম্বার থেকে না আমাকে কল করে এখানে আসতে বললো। এখানে এসে দেখি তো কেউই নেই।
হ্যাঁ, আমাকেও কোনো একটা আননোন নাম্বার থেকে কল করে এখানে আসতে বললো, কিন্তু এখানে এসে তো বুঝতে পারলাম না, রং নাম্বারই হবে বোধহয়।
হবে হয়।
হুম রিয়া চলো। দেখলে তো সবাই তোমার মতো বেইমান হয় না। ওর ভালোবাসাটা আমার প্রতি ঠিক আগের মতোই আছে, চার বছর আগে রিলেশনটা শেষ হয়ে যাওয়ার পরেও, কিন্তু তোমার ভালোবাসা দুদিনেই শেষ হয়ে গেছে, তাও আবার একদিনের ভিতরে রিলেশনও চলে গেছে। তোমার মতো মেয়েদের জন্য সব মেয়েদের শুনতে হয় ধোকাবাজ বা লায়ার এই কথাগুলো। আর লায়ারটা আমি নই, তুমি। চলো রিয়া।
পূজা, তুই কি চাইছিস বলতো?
হুম বল।
তুই আমাকে বয়ফ্রেন্ড সাজিয়ে নিয়ে আসলি, কিন্তু আমি তোর ফ্রেন্ড হই। আর তাছাড়াও আননোন নাম্বার রিয়াকে কল করে এখানে ডাকলি, আর শুভ তোকে এত ছোটো বড়ো কথাও বলে গেল, তুই কিচ্ছু বললি না। কি হয়েছে বলবি একটু?
আমি তো এটাই চেয়েছিলাম রে, দুটো ভালোবাসার মানুষ আবার এক হয়ে যাক। সেদিন দেখা হওয়ার পর ওদেরকে দেখে বুঝলাম ওদের ফিলিংসগুলো ঠিক আগের মতোই আছে। ওরা দুজন দুজনকে খুব ভালোবাসে রে।
কিন্তু তুই তো শুভকে খুব ভালোবাসিস।
দুটো ভালোবাসার মানুষ এক হয়ে গেছে, এটা আমার শুভকে পাওয়ার থেকে বেশি আনন্দের রে। ভালোবাসলে যে তাকে পেতে হবে এমন কোনো কথা আছে নাকি? থাক না কিছু ভালোবাসা অসম্পূর্ণ।